আসসালামু আলাইকুম গাইস, আমরা চলে এসেছি বিসমিল্লাহ কাবাবঘর। আপনারা আমাদের সাথেই থাকুন, আমরা ভাইয়ের সঙ্গে কথা বলবো।
হ্যাঁ, 30 টাকা কটা?
এবং যারা নতুন আমার পেজে, যাদের সামনে আমার ভিডিও যাচ্ছে, তারা পেজটি ফলো করে দিবেন এবং ফলোর পাশাপাশি ইউটিউবের যে চ্যানেলটা রয়েছে সেই চ্যানেলটাও সাবস্ক্রাইব করে দিবেন।
তিনটা? হ্যাঁ,
ইউটিউবে গিয়ে সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে আমাদের প্রত্যেকটা ভিডিও আপনার নোটিফিকেশনে চলে যাবে। এই ভিডিওগুলো শিডিউল পাবলিশ হওয়ার সাথে সাথে আপনারা আমাদের ভিডিও পেয়ে যাবেন।
তিনটা না?
তাহলে চলুন আমরা ভাইয়ের সঙ্গে একটু কথা বলে দেখি। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
ব্যবসা কেমন কি চলতেছে?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছে মোটামুটি ইনশাল্লাহ ভালোই।
বেচা কিনা কেমন হয়? এই বিজনেস আপনার কতদিন যাবত?
ভাই আমি তো এই জায়গায় আজকে 1.5 বছর আমি যে নারায়ণগঞ্জ করছি মনে করেন 2004 থেকে।
1.5 বছর যাবত। নারায়ণগঞ্জে কতদিন এই ব্যবসা করছেন?
নারায়ণগঞ্জ করছি মনে করেন না হলো 18-19 বছর হইব।
এখন নিজস্ব ব্যবসা নাকি অন্য কারো অধীনে?
তো না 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 না, নিজস্ব নিজস্ব।
নিজস্বই। তাহলে তো মনে হয় ছোটবেলা থেকে এই ব্যবসা করছেন।
ছোট তো একবার ছোট।
ছোটবেলা থেকেই।
জি।
আপনার যখন আপনি এই বিজনেসটা শুরু করেন তখন আপনার পার ডে মানে পুঁজি কত ছিল?
হ্যালো ভাই, পুঁজি হেকালে তো 2004-এ তো পুঁজি কম ছিল, কথা বোঝেন না।
ওদিকে ওদিকে
একালে 20,000 টাকা হইলে এনাফ ছিল একালে।
কত দিয়ে শুরু করছিলেন ব্যবসা? আচ্ছা আচ্ছা, তখন ইনকাম কত দিয়ে শুরু করছিলেন?
অন্ত মেলা হেকালে ইনকাম ভাই মনে করেন হচ্ছে বেচা কিনির উপরে নির্ভর, কথা বলছেন। এই মনে করেন 1000 থাকতো, 500, 700, 800, হেকালে টাকার মান তো কম ছিল, বুঝেন না এই অবস্থা।
এখন কেমন হয়?
এখন মনে করেন 2000 কামাইলো একই অবস্থা, কথা বলছেন।
এখন ইনকাম কেমন হয়?
আলহামদুলিল্লাহ ভালো, খুব ভালো
এখন দৈনিক পার ডে কত টাকা ইনকাম করতে পারেন?
থাকে ভাই, 1000, 1200, 1500 লাভ হয় এরম এরম।
লাভ 1000, 1200, 1500 থাকে। যাক মাশাআল্লাহ। তাতে দেখা যাচ্ছে যে আপনার মাস গেলে 30 থেকে 40 হাজার টাকা ইনকাম থাকে।
হ্যাঁ আছে খরচ। আবার এই তো মনে করেন ঘর ভাড়া না হলে 15,000 ঘর ভাড়া আছে, নিজের খাওয়ান আছে, পোলাবানের পড়ান আছে, আলহামদুলিল্লাহ চলে ফিরে যাইতারে।
ছেলে মেয়ে কয়জন আছে?
দুই ছেলে, একটা মাদ্রাসায় পড়ে আর এটা আরেকটা কলেজে পড়ে, সেকেন্ড ইয়ারে।
কি করে তারা? জি মাশাআল্লাহ, কলেজে পড়ে। আচ্ছা আচ্ছা, আপনার এখানে কি কি খাবারের আইটেম আছে?
আমার আছে চাপ আছে, হালিম আছে, বট আছে, original.
Chicken chaap, chicken chaap, chicken chaap কত করে রাখতেছেন?
হ্যাঁ হ্যাঁ, চিকেন চাপ ঠিক, ওটা আমার 90।
আমাদের একটু দেখাবেন চাপটা?
ওই যে চাপটা আছে, ঢাকা আছে।
দেখুন ভাইয়ের চাপটা আমরা একটু দেখি। এইটা
জি
ও এটা মেক করা হয় নাই।
হ্যাঁ, না
এই চিকেন চাপ কত করে রাখতেছেন?
90 টাকা।
মাত্র 90 টাকা।
জি
মাত্র 90 টাকায়, 90 টাকায় চিকেন চাপ।
90 টাকা,
গাইস আমরা জানি, আমরা যদি রেস্টুরেন্টে চিকেন চাপটা খেতে যাই তাহলে দেখা যাচ্ছে যে একটা চিকেন চাপের দাম সর্বনিম্ন 130 টাকা। আমরা যে কোনো রেস্টুরেন্টে যদি আমরা চিকেন চাপ খাইতে যাই 130 টাকা। তো আপনারা যদি কম দামে চিকেন চাপ খেতে চান তাহলে আপনারা এখানে চলে আসবেন বিসমিল্লাহ কাবাব ঘরে।
30।
বিসমিল্লাহ কাবাব ঘরে এসে আপনারা চিকেন চাপটা খেতে পারেন মাত্র 90 টাকায়। আর কি কি থাকছে?
না হালিম আছে, বট আছে, অরিজিনালটা ভালোটা, কথা বুঝছেন।
আচ্ছা আচ্ছা,
40, 50, 100, 200 যা যা নেয়।
ও মানে আনলিমিটেড।
নিচে নিচে আনলিমিটেড, 30, 40 টাকার নিচে নাই।
40 টাকা সর্বনিম্ন, 40 টাকা।
হ্যাঁ জি।
আচ্ছা, আপনার এই হালিম সর্বনিম্ন কত করে?
হালিম সর্বনিম্ন 30 আছে, আলা 30 থেকে উপরে, এর হ্যাঁ, এর নিচে না।
সর্বনিম্ন 30 থেকে শুরু। যাক মাশাআল্লাহ, ঢাকার শহরে খুবই রেয়ার, খুবই রেয়ার। সর্বনিম্ন আমরা দেখেছি যে 50 টাকার নিচে হালিম বিক্রি করে না। তো আপনি এখানে 30 টাকায় দিচ্ছেন, লাভ থাকে?
জি আছে আলহামদুলিল্লাহ।
মানে 30 টাকা করে যদি বিক্রি করেন লাভ থাকে?
হ্যাঁ ইনশাল্লাহ থাকে।
এই হালিমের মধ্যে কি কি দেন?
হালিমের মধ্যে ছাড়ি মাংসটা দেই।
খাঁটি মাংস।
হ্যাঁ বট দেই, যায় চায় আরে দেই, আমায় দেই না।
বট দেন না? ও যে চায় তারে দেন। এই বটটা কি অরিজিনাল নাকি এমনি চামড়া টামড়া?
না না, চামড়া আমরা বেশি না, অরিজিনাল।
অরিজিনাল বট। এই বট কত করে? 30, 40 থেকে শুরু করে।
বট 40 থেকে শুরু।
বটের সাথে আর কি থাকে?
পড়া আছে।
পরাটা।
হ্যাঁ কয়টা?
আর এটা কি? এটা
এটা হচ্ছে টিকা কাবাব।
টিকা কাবাব।
হ্যাঁ ওটা 10 টাকা।
এটার কত রাখতেছেন?
আরেকটা।
10 টাকা করে। আপনার টিকা কাবাবের সাইজ তো এরকম সাইজের। দেখুন গাইস, আপনারা যদি এরকম টিকা কাবাব খেতে চান তাহলে দেখা যাচ্ছে একটা টিকা কাবাবের দাম 20 টাকা।
হ্যাঁ
ভাই আপনাদের জন্য রাখছেন মাত্র 10 টাকায়। আপনারা এখানে এসে টিকা কাবাব খেতে পারেন। যারা ভুড়ি প্রেমিক, ভুড়ি পাগল যারা, তারা এখানে এসে গরুর ভুড়ি যে ভুনাটা আছে এটা আপনারা খেতে পারেন। বট, যেটাকে আমরা বলি বট, আপনারা এখানে এসে খেয়ে যেতে পারেন। আপনারা কম মূল্যে একদম রিজনেবল প্রাইসে এখানে পেয়ে যাবেন। বট পাবেন, চিকেন চাপ পাবেন, তারপরে টিকে কাবাব পাবেন।
হ্যালো
মাত্র 40 টাকা থেকে 30 টাকা থেকে শুরু করে হালিম পাচ্ছেন। তো আপনারা এখানে চলে আসবেন। তো যারা খাচ্ছে তাদের কাছ থেকে আমরা একটু শুনি, দেখি আপনাদের খাবারের মানটা কেমন। আজকেই কি ফার্স্ট?
না।
আগে আরো খাইছেন?
হ্যাঁ, খাইছি।
খাইছেন?
জি।
এটা স্বাদটা কেমন?
ভালোই লাগে।
একবার খাইলে আরেকবার খাইতে মন চায়।
জি।
তাহলে আমরা কি খাইতে পারি?
রোল খারাপ।
যারা এখানে আসতে চায় তাদের কিছু বলেন, মানে যারা এই ধরনের খাবার যারা পছন্দ করে।
যারা এই ধরনের খাবার পছন্দ করে আসতে পারে, কারণ আমাদের তো ভালো লাগছে, তাই আপনাদেরও ভালো লাগতে পারে।
হালিম এবার 50 টাকা দিছি তুমি
তাহলে দেখুন দর্শকরা দেখুন, এখানে অনেক মানুষের ভিড় জমে গেছে এখানে ভাইয়ের স্পেশাল খাবারগুলোতে। আপনারা হয়তো বা ভাবতে পারেন ফুডকার্টে এত ভিড় কেন, অন্যান্য দোকানে এখানে তুলনামূলক এখানের থেকে অন্যান্য দোকানগুলোতে কম থাকে।
টিকা করা।
এখানে মনে করেন খাবারের মান থেকে শুরু করে পরিবেশন অনেক সুন্দর, খাবারের স্বাদটাও অনেক সুন্দর, যার কারণে এখানে মানুষ আসে, দেখে, খায়।
হ্যালো
তো আপনারা যদি খাইতে চান আপনারা এখান থেকে খেয়ে যেতে পারেন, আপনারা এখান থেকে খেয়ে যেতে পারেন। আসলে যারা এই যে ফাস্ট ফুড থেকে শুরু করে যারা স্ট্রিট ফুডগুলো পছন্দ করেন, সকলে আপনারা এখানে আসবেন, এখানে এসে ভাইয়ের দোকান থেকে খেয়ে যাবেন।
হ্যালো হ্যালো দাঁড়া এক মিনিট
দোকানের নাম হলো বিসমিল্লাহ কাবাব ঘর। এখানে আরো অ্যাভেলেবেল দোকান পাবেন। তো আমরা স্পেসিফিক ভাবে এই দোকানটার কাছে আসছি কারণ এই দোকানের কিছু কিছু যে রিজনেবল প্রাইস, যার কারণে আমরা এখানে আসছি।
দে ভাই, এক মিনিট।
কম দামে খাবার পাওয়া যায় অন্যান্য দোকানের তুলনায়। সো এই কারণে আমরা এখানে আসছি। তো আপনারা এখানে চলে আসবেন। দোকানটার নাম বিসমিল্লাহ কাবাব ঘর। ভাই লোকেশনটা একটু বলবেন।
এটা ভাই Lalmatia tempo stand.
Tempo stand, Lalmatia tempo stand.
জি হ্যাঁ হ্যাঁ, মিরপুর 11।
তো প্রিয় দর্শকরা, মিরপুর 11। প্রিয় দর্শকরা, আপনারা মিরপুর 11 লালমাটিয়া টেম্পো স্ট্যান্ডে চলে আসবেন ভাইয়ের দোকানে। ভাইয়ের দোকান এখানেই পেয়ে যাবেন।
আর দুটা না
ফুড কোর্টের নাম হলো বিসমিল্লাহ কাবাব ঘর। সো আপনারা এখানে চলে আসবেন। আপনারা এখান থেকে অর্ডার নেন, অর্ডার দেন।
যে দে যে
তা আপনারা যারা ফ্যামিলির জন্য অর্ডার নিতে পারেন, পার্সেলও নিতে পারেন। আপনারা এখানে এসে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা ফুডগুলো নিয়ে যেতে পারেন ফ্যামিলির জন্য, পরিবারের জন্য, সবাই মিলে খাওয়ার জন্য। এবং আপনারা ফ্যামিলির সকলে মিলে খাওয়ার জন্য অর্ডারও করতে পারেন, পার্সেলও নিতে পারেন। সব ব্যবস্থাই ভাইয়া রেখেছেন। এই যে বিজনেসটা আপনি দাঁড় করাইছেন, কোনো বেসিক কোনো কারণ আছে?
পরে কাজ করলে তো করতে হবে, আর নিজেই চেষ্টা করার পরে একজনের শিক্ষা নিজেই দোকানপাট দিলাম, দিয়ে আলহামদুলিল্লাহ ভালোই।
কাজ কি নিজে শিখছেন নাকি অন্য কোথাও থেকে কাজ করে শিখেছেন?
অন্য কোথা থেকে না শিখলে তো জিনিস হয় না।
আচ্ছা, অন্য কোথাও কাজ করতেন, ওখানে কতদিন যাবত করছেন?
জি অনেক করছিলাম 6 মাস।
6 মাস। 6 মাস কাজ শিখে পরে এখানে নিজেই ব্যবসা শুরু করছেন।
ও এলো এলো নিজেই। হ্যাঁ আরেকটা হিট।
যাক, মাশাআল্লাহ।
হ্যালো কে
খাওয়ার দোকান এনে মার্কেটে এনে।
করছে? হ্যালো কি কয়? আচ্ছা
হ্যাঁ, নাও।
কটা কটা? হ্যালো।